পুরী হলো বাঙালিদের এক আবেগপ্রবণ স্থান, তাই তো প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ছুটে চলে এই পুরীর উদ্দেশ্যে। তাই বেড়াতে যাওয়ার আগে আমাদের সবথেকে যে কথাটা মাথায় আসে, এক হলো হোটেল আর এক হলো ট্রেন। আর এই ট্রেনের টিকিট কিন্তু তৎকালে পাওয়া যায়, কিন্তু হোটেল সেটার জন্য কিন্তু আমাদের মনে একটা আশঙ্কা থেকেই যায় যে হোটেলের রুম কেমন হবে, সার্ভিস কেমন হবে, আর আগে থেকে অ্যাডভান্স করলে সেটা পরে কোনো প্রবলেম হবে না তো, এরকম আশঙ্কা কিন্তু আমাদের মনে দানা বাঁধতে থাকে। তাই আপনাদেরকে পুরীতে আজ একটি অন্যরকম হোটেলের সন্ধান দিতে চলেছি। এই বাবুসোনা প্যালেস কিন্তু পুরীতে এক অন্যতম হোটেল। আর এই বাবুসোনা প্যালেসে কিন্তু আগামী দিনে আপনাদের জন্য নতুন চমক নিয়ে আসছে। পুরীতে এই হোটেল অন্যতম হয়ে ওঠার প্রধান কারণ কিন্তু এখানকার কর্ণধার মিস্টার অজয় সিংয়ের বন্ধুত্বপূর্ণ ব্যবহার ও আতিথেয়তার জন্য। এই হোটেলে যেনারা আসবেন তাদের জন্য থাকবে স্বল্প মূল্যে pick up and drop facility এবং বিনামূল্যে গাড়ি পার্কিং ব্যবস্থা। এইবার এই মানুষটির মহৎ দুটি কাজের কথা আপনাদেরকে শোনাই। এই হোটেলে বয়স্ক বা বৃদ্ধ যারা থাকবেন তাদের কিন্তু সকাল এবং সন্ধে দুই বেলায় বিচে ঘুরিয়ে নিয়ে আসার বন্দোবস্ত আছে একদম বিনামূল্যে। আর তার সঙ্গে যারা স্পেশাল চাইল্ড, সেই স্পেশাল চাইল্ডদের মা বাবাকে সঙ্গে নিয়ে বিচের সঙ্গে সঙ্গেও গোটা পুরীর যে লোকাল সাইট সিন সেটাও কিন্তু বিনামূল্যে করিয়ে থাকেন এই মহৎ মানুষ মিস্টার অজয় সিং তার নিজস্ব ওয়াগানার গাড়িতে। তাহলে চলুন এইবার এই বাবুসোনা প্যালেসের কি নতুন চমক আছে সেটা কর্ণধারের মুখ থেকেই শুনে নেওয়া যাক এবং এই হোটেলের বিস্তারিত তথ্য সেটাও দেখে নেওয়া যাক।
এখান থেকে বিচ হেঁটে যেতে ম্যাক্সিমাম লাগবে আড়াই থেকে তিন মিনিট। এবার আমরা হোটেলের ভিতরে ঢুকবো। এই হচ্ছে এন্ট্রেন্স। এই হোটেলে ঢুকে কিন্তু বাঁদিকে আপনারা পেয়ে যাবেন এই যে রিসেপশন, এটা হচ্ছে রিসেপশন। সামনেই সুন্দর জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম দেবের মূর্তি আছে। নমস্কার, জয় জগন্নাথ দাদা।
হ্যাঁ, নমস্কার, জয় জগন্নাথ।
বলছি আপনার এখানে প্রথমে যেটা জিজ্ঞেস করবো, রুম কটা আছে?
আচ্ছা, আমি বলে দিই, আমাদের এখানে রুম আছে টোটাল পনেরোটা,
আচ্ছা, কটা এসি আর কটা নন এসি?
আটটা এসি আছে এবং সাতটা নন এসি আছে, একটা স্টাফ রুম আছে।
আচ্ছা
আচ্ছা, এবার আমাদের সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর রেডি হচ্ছে। এটা আমি যারা আমার গেস্ট আসবেন তাদের কাছে এটা একটা সুসংবাদ যে এরপরে আপনারা অনেক বেশি রুম আপনারা পাবেন, অ্যাভেলেবেল থাকবে। অনেকেই পায় না রুম, এটা একটা ইয়ে। আমাদের যে নিচে যে সাতটা রুম আছে, সেই সাতটা রুম এখন আর আমার নেই, এটা এখন সুতপা চক্রবর্তী।
আচ্ছা
নিচে যে সাতটা আছে সেই সাতটার মধ্যে দুটো এসি আছে, পাঁচটা নন এসি আছে। এটা সম্পূর্ণ পরিচালনা করেন সুতপা চক্রবর্তী এবং এই যে ম্যানেজার আছেন কৌস্তভ ভট্টাচার্য, তো উনি ম্যানেজার আছেন নিচে। আর উপরে আটটা রুম আছে। উপরের এখন আটটা রুমের মধ্যে ছটা রুম এসি আছে আমার, দুটো নন এসি আছে, এবং আমরা কম্বাইন করে পনেরোটা রুম আমরা চালাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, পনেরোটা রুম আমরা দিচ্ছি। মানুষ অতিথি যারা আসেন তারা ফোন করে পাবেন। নিচে যারা আছে কৌস্তভ ভট্টাচার্যকে ফোন করলে, ম্যানেজারকে ফোন করলে রুম বুকিং করতে পারবেন, আমাকে ফোন করলেও রুম বুকিং করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে।
এবার রুম রেট গুলো যদি আপনি এবার বলেন, রুম রেন্ট কত হয়?
রুম রেন্টগুলো আগের তুলনায় পঞ্চাশ টাকা করে বৃদ্ধি হয়েছে। আগে ছিল সাতশো টাকা, সেখানে হচ্ছে সাড়ে সাতশো টাকা। একটা ছিল আটশো টাকা, সেখানে হয়েছে সাড়ে আটশো টাকা। আর এসি রুমগুলোর ভাড়া বৃদ্ধি হয়েছে, সেই ভাড়াটা হয়েছে তেরো, যেগুলো ছিল তেরোশো পঞ্চাশ সেগুলো চোদ্দোশো হয়েছে, চোদ্দোশো পঞ্চাশের এসি রুমগুলো এখন পনেরোশো হয়েছে।
এটা কি পিক সিজনে না নর্মাল season?
এবং উপরে এটা এটা Normal. আর এই সিজনে ভাড়া বৃদ্ধি হয়, আমরা বেশি রাখি না, চার পাঁচশোর মধ্যে, তিন চারশোর মধ্যেই রাখার চেষ্টা করি। অনেকে ডবল করে দেয়, সেটা আমরা করি। আর আপনার যে থার্ড ফ্লোর এবং ফোর্থ ফ্লোর যেটা, সরি সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর যেটা হবে, সেক্ষেত্রে আমাদের ভাড়াটা একটু বেশি থাকবে। মানে প্রত্যেকটা room super deluxe room হবে, প্রত্যেকটা রুম সুপার ডিলাক্স রুম হবে এবং নন এসির সাথে পাশাপাশি এসিও আমাদের রাখা হবে।
Super deluxe room. আচ্ছা আপনার
হ্যাঁ, ওখানে ষোলোটা রুম এক্সট্রা আরও হচ্ছে।
আচ্ছা আপনার হুম
এবং তার সাথে সাথে আরেকটা কথা বলে দিই, আমাদের কনফারেন্স হলও হচ্ছে, কনফারেন্স হলও হচ্ছে এবং এর এখানে রেস্টুরেন্টও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন একটা রেস্টুরেন্ট চলছে, বাঙালি ভোজনালয় নামে একটা রেস্টুরেন্ট চলছে অলরেডি।
আচ্ছা, ইন হাউস রেস্টুরেন্ট আপনার এখানে আছে?
এখানে এখানে বাঙালি যে ভোজনালয়, সেই রেস্টুরেন্টে চলে আসবে আমাদের বাবুসোনা গেস্ট হাউস।
আচ্ছা,
এখন সেটা আছে মদন বিলায়।
বলছি এখানে আনম্যারিড কাপল কি অ্যালাউড?
না, কখনো আনম্যারিড অ্যালাউ না, অ্যালাউ না, অ্যালাউ
কখনোই না। আচ্ছা, যদি কেউ সিঙ্গেল পার্সন আসে? সিঙ্গেল পার্সন অ্যালাউড, মানে I card দিয়ে কার্ড দিয়েও অ্যালাউড?
না, কোনোভাবেই অ্যালাউ না। সিঙ্গেল পার্সনের ক্ষেত্রে আমরা আমাদের ম্যানেজমেন্ট কোনো দায়িত্ব নেয় না সিঙ্গেল পার্সনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এবার যদি কারোর বাড়িতে কোনো পেট থাকে, কোনো পোষ্য টোষ্য যদি থাকে, কুকুর বিড়াল, সেগুলো অ্যালাউ করেন।
আমরা নিশ্চিতভাবে অ্যালাউ করি, নিশ্চিতভাবে অ্যালাউ।
আচ্ছা, আর ড্রাইভারদের থাকার, যদি কেউ গাড়ি নিয়ে আসে, ড্রাইভারদের থাকার কি কোনো আলাদা রুম আছে না সেটা?
হ্যাঁ, না, আমরা আমরা ব্যক্তিগতভাবে একটা আমাদের ছোট রুম আছে, সেই ছোট রুমটাতে আমরা অ্যালাউ করি। ওটা ওটা আপনি সুতপা চক্রবর্তী যিনি নিচে আছেন, ওনার একটা ছোট রুম আছে, সেখানে থাকার ব্যবস্থা,
আচ্ছা আচ্ছা, সেখানে থাকার ব্যবস্থা করা যাবে। আচ্ছা, গাড়ি পার্কিং কি সামনেই করতে পারবে?
গাড়ি পার্কিং করা যাবে। স্যার ইতি এখন এখন যেহেতু কাজ চলছে, এখন কয়েক মাস গাড়ি পার্কিংয়ের ব্যাপারটা বন্ধ আছে। গাড়িটা গাড়িটা আমরা পার্কিং করিয়ে দিই, আমরা অন্য অন্যত্র পার্কিং করিয়ে দিই। বাবুসোনার পাশে যে থাকার ব্যবস্থাটা ছিল এখন আপাতত কিছুদিনের জন্য স্থগিত আছে।
আচ্ছা, এবার দর্শক বন্ধুরা বুকিং করবেন কি করে?
অনলাইনের মাধ্যমে বুকিং করবেন।
আচ্ছা,
আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা আমার গুগল পে এবং ফোনপে নাম্বার, সেই নাম্বারেই আমাকে ফোন করবেন। সেই নাম্বারে ফোন করাও যাবে। ফোন করে হোয়াটসঅ্যাপ যে আছে আমাদের, সেই হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়ে একটা স্ক্রিনশট দেওয়ার পর সেখানে নাম, mobile number, number of heads, number of rooms, type of rooms, check in date and time, check out date and time, এইগুলো লিখে সরাসরি আমাকে পাঠিয়ে দেয়। আমরা এখান থেকে একটা কনফার্মেশন দেবো এবং তার সাথে একটা মানি রিসিপ্ট দেবো, দুটো একসাথেই দেবো।
সেটা সেটা নিয়ে এখানে এসে আপনাকে দেখালে
সেটা দেখালেই, সেই মানি রিসিপ্টটা দেখালেই আমাদের ম্যানেজার বাবু যিনি এখানে থাকবেন, কৌস্তভ ভট্টাচার্য আছেন, সুজিত দাঁড়িয়ে আছেন, ওনারা রুমের বন্দোবস্ত করে দেবেন। যোগাযোগের নম্বরটা আমি বলে দিই আপনাদের, nine four seven four one two six three four one. আবার আমি বলছি নাম্বারটা, nine four seven four one two six three four one. এই নম্বরটা আমার WhatsApp number, Google Pay number এবং ফোনপে নাম্বার। আমি একবার বাংলাতে বলছি, চুরানব্বই চুয়াত্তর একশো ছাব্বিশ তিনশো একচল্লিশ। আর একটা নাম্বার আমি বলে দিই, seven three six two nine seven double three one two, seven three six two nine seven double three one two. Thank you.
আমরা আবার একটা non A C non A C room দেখে নেব।
R room number বলে দিলাম তো, অসুবিধা একশো।
এই রুমটাও খালি ছিল না, জাস্ট এই আধা ঘন্টা হলো এখন এই রুমটা খালি হয়েছে। বন্দে ভারতে এনারা যারা ছিলেন তারা বন্দে ভারতে যাবে, তো সেই জন্য এই সবে মাত্র রুমটা খালি হয়েছে। এই হচ্ছে নন এসি রুম। ঢুকেই দেখুন একটা বেড রয়েছে, এখানে তিনজন অ্যাডাল্ট কিন্তু সুন্দরভাবে শুতে পারে। তিনটে বালিশ দেওয়া আছে, সাইডে একটা ছোট ডেস্ক, সেলফ ডেস্ক আছে এবং অ্যাস্ট্রে রাখা আছে, উপরে একটি ফ্যান আছে, এখানে একটি বড় মিরর আছে, এদিকেও একটা ডেস্ক দেওয়া আছে এবং একটি জাগ দেওয়া আছে। এখানে একটা ছোট টি টেবিল আছে, এদিকে টিভি রয়েছে, টিভি রয়েছে এবং টিভি চলে, সমস্ত রকম চ্যানেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে বাথরুম, কোমোট আছে, গিজার রয়েছে, এদিকে একটা বেসিন রয়েছে, মগ আছে, বালতি আছে এবং ওদিকে কিন্তু জেট স্প্রে রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, এই ছোট একটি ব্যালকনি রয়েছে, যে ব্যালকনি থেকে আপনারা এই সাইড ভিউটা পাবেন। এদিকে এই সাইড ভিউটা আপনারা পেয়ে যাবেন। হচ্ছে কিন্তু বাবুসোনা প্যালেসের নন এসি রুম, খুব সুন্দর, অসাধারণ। বুঝতেই পারছেন এখন পিক টাইম, রুম হোটেলে গিয়ে রুম এখন দেখানোটা কতটা চাপের। আমাদের কপাল ভালো ছিল যে বন্দে ভারতে ইনারা চলে গেছেন, সেই কারণে কিন্তু এই রুমটা দেখা মানে দেখতে পেলাম। যে রুমটা আপনাদের দেখালাম সেই রুমের সঙ্গে আর একটা কিন্তু এখানে সংলগ্ন রুম আছে। মানে এই যে লবিটা, এই লবি থেকে যে এই দুটো রুম আছে, এই দুটো রুম যদি কেউ একসঙ্গে নেয় তারা কিন্তু ওই যে ফ্রন্ট যে ব্যালকনি, বড় ব্যালকনিটা, সেটা কিন্তু পেয়ে যাচ্ছে, তারা টোটালটা ইউজ করতে পারে। এবং দুটো রুম যদি একসঙ্গে নেন তারা কিন্তু আটশো থেকে নশোর মধ্যে এই রুমটা পেয়ে যাবে।
তাদের উদ্দেশ্যে একটাই কথা আমি বলবো যে আপনারা আসুন, আমাদের পরিষেবা গ্রহণ করুন, আমাদের আতিথেয়তা গ্রহণ করুন এবং সর্বোপরি আপনারা যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা কষ্ট করে এই ছবিটা তুলে নিয়ে গিয়ে আমাদের সম্বন্ধে এত কিছু প্রচার মাধ্যমের মধ্যে দিয়ে প্রচার করছেন, তাদের প্রচারটা যাতে সার্থক হয় তার জন্য সত্য একটা রিভিউ দিন, এইটা আমি চাই।